Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ছিলাম যখনকার আর কি ভিডিওটা করার ছিল। তো এখন যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি তখন কিন্তু আমার শরীর একদমই ভালো নয় আর কি। তোমরা মোটামুটি কম বেশি আমার গলার ভয়েসটা শুনেও কিন্তু বুঝতেই পারছো। তো সেদিনকে ছিল আর কি আমার দাদার বিয়ের কেনাকাটি করতে যাওয়ার পালা। তো আগের দিনকে তো দাদাকে আইবুড়ো ভাত দিয়েছিলাম, দাদাকে নিয়ে হাই স্ট্রিটে গিয়েছিলাম কিছু জিনিসপত্র কেনাকাটা করবার জন্য, সেই সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো দাদার বিয়ের কেনাকাটা করবো, ভিডিও শেয়ার করবো না, এটা কী করে হয় বলো? যেহেতু আমার পিসি নেই, তোমরা কম বেশি সবাই জানো আমার বড় পিসি মারা গিয়েছে আজ থেকে প্রায় পাঁচ বছর হয়েই গেল। তো বুঝতেই পারছো দাদার তো আমরা ছাড়া মানে আমাদের ফ্যামিলির লোকজন ছাড়া ওদের মানে আর কেউ নেই আর কি। মানে তো তার জন্যই দাদাকে বলেছিলাম তুই এখানে চলে আসবি, আমি যতটা পারবো চেষ্টা করব কাজ তোর হাতে হাতে করে দেওয়ার। তো যাই হোক চলে গেছিলাম আমরা ওই সকাল আটটা সাড়ে আটটার মধ্যে হাটে, আমি, শুভ, দাদা আর দাদার একটা বন্ধু, মানে আমার সম্পর্কে ওটা একটা ভাই হয় আর কি বলতে পারো। তো ওখানে গিয়ে অনেক কিছু অনেক কিছুই কেনাকাটা করা হয়েছিল, যত কিছু মানে আমি এখন তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, মানে এত কিছুই কেনাকাটি হয়েছিল। তো যাই হোক বিয়ের জিনিস একটু সারপ্রাইজই থাক, তোমাদের সাথে পরে তো বিয়ে বাড়িতে গিয়ে শেয়ার করবো যে কী কী কেনাকাটা করেছিলাম না করেছিলাম। তো মানে এ টু জেড একটা বিয়েতে যত কিছু জামা কাপড়ের মধ্যে লাগে সমস্ত কিছুই কেনাকাটা হয়েছিল। তো ওখান থেকে কেনাকাটা হয়ে যাওয়ার পরে চলে এসেছিলাম বাড়িতে, ওই মোটামুটি আটটায় বেরিয়ে বাড়ির থেকে বাড়িতে ঢুকেছিলাম ওই বারোটা সাড়ে বারোটা নাগাদ। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নেওয়ার পরে চলে গিয়েছিলাম একটু স্টাইল বাজারে। স্টাইল বাজার থেকে দাদা একটা ট্রলি নিয়েছিল, আরও দু একটা জিনিসপত্র নিয়েছিল। তো দেখতেই পাচ্ছ দাদার হাতে রয়েছে, শুভর হাতেও ব্যাগ রয়েছে, আর দাদার বন্ধুর হাতেও কিন্তু ব্যাগ রয়েছে। তো মানে এত ব্যাগই হয়েছিল, মানে কি আর বলবো, মানে এত কিছু টেনে নিয়ে যেতে নিয়ে যেতে ওদেরও কিন্তু খুব পরিমাণেই কষ্ট হয়ে গিয়েছিল। আর শুভ একটা টোটো ঠিক করে দিয়েছিল যাতে ওদের অসুবিধে না হয় তার জন্য। তো কি হয়, বাড়ির সামনে থেকে একদম টোটোটা পেয়ে গেলে পারে না একদম স্টেশনের কাছে গিয়ে নামে, আর তা না হলে পারে একটু হেঁটে যেতে হয়। যদি বাড়ির সামনে দিয়ে টোটো এখন খুব একটা যাচ্ছে না, তার কারণ ড্রেনের যেহেতু কাজ হচ্ছে রাস্তায়, তার জন্যই বললাম কথাটা। তারপর দাদাদেরকে টাটা করে দিয়ে চলে আসলাম কিন্তু বাড়ির দিকে। তো হচ্ছে সবাই তো চলে গেলে পরে না মনটা সত্যি খুব খারাপই লাগে বলতে পারো। কার কেমন আর কি মনে হয় না হয় জানি না, কিন্তু আমার না বাড়িতে কেউ আসবে আসবে শুনলে খুব আনন্দ হয়, কিন্তু সে যখন চলে যাবে বলে না তখন আমার ভীষণ পরিমাণে কিন্তু মনটা খারাপ লাগে। তো ছোটোবেলা থেকে এখন অবধি আমি হয়তো সেই একই রকমই রয়ে গিয়েছি, কেন জানি না। তো আমার নাইটিটা না একটু আর কি কিছুতে খোঁচা লেগে হয়তো ছিঁড়ে গেছে, তোমরা ওটাকে ইগনোর করে চলো, তো বেকার ওইটার দিকে তাকিও না, তাহলে হয়তো অনেকেই খারাপ মন্তব্য করতেই পারে যে এত কিছু করতে পারো আর নাইটিগুলোকে চেঞ্জ করতে পারো না, ওরকম কোনো ব্যাপার না। তো এটা পরে নিয়েছিলাম, খেয়াল করিনি, তার জন্যই আর কি ভিডিওটা বানিয়ে ফেলেছিলাম, যেহেতু তার জন্য তোমার সাথে তো শেয়ার করতেই হবে। তো আমার এটাই বলছিলাম যে আমার ঘুম খাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, এখন এরকম একটা ব্যাপার হয়ে গেছে, আমি কখন কি করছি আমি নিজেও জানি না। তো এখন তোমাদের সাথে আমি শেয়ার করব কী কী কেনাকাটা করেছি। তো চলো, দাদার বিয়ে বলে কথা, কিছু কিনবো না এটা কি করে হয়, তাই না বলো বন্ধুরা? তো দেখো ফার্স্টে নিয়ে নিয়েছিলাম শুভর জন্য একটা চিকনকারি পাঞ্জাবি, একটা নেভি ব্লু কালারের মধ্যে নিয়েছিলাম। তো এই কালারের পাঞ্জাবি ওর কাছে ছিল না বলে এটাই নিয়ে নিয়েছিলাম, আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমি সমস্ত কিছু কেনাকাটা করেছিলাম।
তার সাথে নেওয়া হয়েছিল শুভর জন্য একটা শার্ট নিয়েছিলাম, মানে শার্টটা শুভই পছন্দ করে নিয়েছে। শুভ কুচিত কারণ মানে খুব রেয়ার জিনিসপত্র পছন্দ করে, আর হচ্ছে আমি বেশিরভাগটাই ওর জন্য পছন্দ করে কিনি। তো ওর সেদিনকে শার্টটা ভীষণ পরিমাণে ভালো লেগেছিলো বলে ও কিন্তু নিয়ে নিয়েছিল। সাথে নিয়ে নিয়েছিলাম আমি আমার জন্য দুটো ড্রেস, একটা টু পিস নিয়েছিলাম আর একটা নর্মাল একটা এমনি জামা নিয়েছিলাম, যা স্লিভলেস হাতে একটা ড্রেস নিয়েছিলাম। তো এটা কিনে দিয়েছিল আমার দাদা, আর সাথে যে থ্রি পিস মানে সরি টু পিসটা কিনেছিলাম না, সেটা কিনে দিয়েছিল কিন্তু আমাকে শুভ। ওই টু পিসটাও শুভ পছন্দ করে দিয়েছিলো, আর এটাও কিন্তু শুভরই পছন্দ করে দিয়েছিলো। আর পিওর মানে কটনের ছিল, পরে কিন্তু ভীষণই আরাম পাবো, তার জন্য এই গরমের জন্যই আর কি নেওয়া। আর সামনে বিয়েবাড়ি আছে, জামাই ষষ্ঠী আছে, বাড়িতে যাব, এদিক ওদিক একটু ঘুরতে যাব, তার জন্যই ভাবলাম যে হচ্ছে নিয়ে নিই, পরে হয়তো একটু আরামই পাবো। আর এখানটাতে রয়েছে একটা ভি গলা একটা কুর্তি, মানে টু পিস সেট, তার সাথে একটা প্যান্ট। আর এই কালারটাই ছিল, আর এই কালারটাই শুভর পছন্দ হয়েছে। কালার ভ্যারাইটিস প্রচুর ছিল, কিন্তু এটাই শুভর পছন্দ হয়েছে বলে এটাই নিয়েছিলাম। যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। এখনকার মতন টাটা।